2024 সালে ট্যালেন্ট সার্চ সংস্থা এক মেধা পরীক্ষার আয়োজন করেছিল। তো সেই মেধা পরীক্ষায় নাদনঘাট শিশু ভারতী একাডেমির পক্ষ থেকে 37 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এবং সেই 37 জন ছাত্রছাত্রীর মধ্যে 23 জন পুরস্কৃত হয়েছে। তো সেই 23 জনকে আমরা আজ পুরস্কৃত করব। তো আমরা প্রথম ক্লাস 1 থেকে আমরা ডাকছি, ক্লাস 1 থেকে পরপর আমরা ডাকছি, নাম ডাকবো এখানে, তারা আসবে এবং তাদের হাতে স্মারক উপহার এবং মানপত্র তুলে দেওয়া হবে। তো প্রথমে আমরা স্ট্যান্ডার্ড ওয়ান, স্ট্যান্ডার্ড ওয়ান বলতে গত বছর যারা স্ট্যান্ডার্ড 1 ছিলেন তাদের নামটা। প্রথম হচ্ছে জিশান শেখ, জিশান শেখ আসেনি। দ্বিতীয় বর্ষা মণ্ডল, বর্ষা মণ্ডল এসো। বর্ষা মণ্ডলের হাতে স্মারক উপহার এবং মানপত্র তুলে দেবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জ্যোতিকা সিংহ রায় মহাশয়া। এবার কুলসুম মণ্ডল, কুলসুম মণ্ডলের হাতে স্মারক উপহার এবং মানপত্র তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা চাইনাবাদ। শামীম মণ্ডল, শামীম মণ্ডল, ঈশান মণ্ডল। এবার স্ট্যান্ডার্ড 2, মানে এখন যারা বর্তমানে 3, মৌনির শেখ, মৌনির শেখের হাতে স্মারক উপহার এবং মানপত্র তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা কুইলি বেগম। সৌমিত বড়ুই, সৌমিত বড়ুইয়ের হাতে মানপত্র এবং স্মারক উপহার তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা জয়শ্রী ঘোষ। আফসারা শেখ, আফসারা শেখের হাতে স্মারক উপহার এবং মানপত্র তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা কেয়া বিশ্বাস চক্রবর্তী।
রতন প্রামাণিক, রতন প্রামাণিকের হাতে স্মারক উপহার এবং মানপত্র তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা রিমি পাল। আদিব শেখ, আদিব শেখের হাতে স্মারক উপহার এবং মানপত্র তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা শাবানা খাতুন। এবার স্ট্যান্ডার্ড 3, মানে এখন বর্তমানে তোমরা 4। অর্দিজা পাল, অর্দিজা পালের হাতে স্মারক উপহার এবং মানপত্র তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা চাঁদ সুলতানা মণ্ডল। অনিত পাল, অনিত পালের হাতে স্মারক উপহার এবং মানপত্র তুলে দেবেন বিদ্যালয়ের পিয়া মোদক। এবার স্ট্যান্ডার্ড 4, স্ট্যান্ডার্ড ফোরের মানে বর্তমানে তোমরা এখন ফাইভে পড়ো, আমাদের প্রাক্তন ছাত্র মোস্তাকিম শেখ, মোস্তাকিম শেখের হাতে মানপত্র এবং স্মারক উপহার তুলে দেবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জ্যোতিকা সিংহ রায় মহাশয়। সানায়া মণ্ডল, সানায়া মণ্ডলের হাতে স্মারক উপহার এবং মানপত্র তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা রিম্পা ঘোষ। অহনা সোম আসেনি, তাই তো? সাদিক শেখ, আরজা সুলতানা, আরজা সুলতানার হাতে স্মারক উপহার এবং মানপত্র তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা চাইনাবাদ। আরিফ সাহানা,
ক্রেস্ট তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষক মিলন মল্লিক।
রেহান মণ্ডল, রেহান মণ্ডলের হাতে স্মারক উপহার এবং মানপত্র তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা কোহেলি বেগম।
সায়ন্তী মল্লিক আসেনি না? আচ্ছা, এরই সঙ্গে তোমরা যারা C+ এবং বি পেয়েছো তোমাদের আর একটা করে পুরস্কার আছে। আচ্ছা, শামীম মণ্ডল আসেনি। সৌমিত বরুই, সৌমিত বরুই, রতন প্রামাণিক, আরজা সুলতানা, আরিফ সাহানা, আরিফ সাহানা। যে সমস্ত স্টুডেন্ট 80-র ওপর নম্বর পাবে তাদের আবার দ্বিতীয় ফেজে একটা পরীক্ষা হবে। সেই দ্বিতীয় ফেজে পরীক্ষায় যদি আবার 80 পাওয়া যায় তাহলে 12,000 টাকা পুরস্কার তাদের দেওয়া হবে। এবং আমাদের বিদ্যালয়ে দুজন 80 পেয়েছে, এক হচ্ছে গিয়ে আরিফ সাহানা আর দ্বিতীয় হচ্ছে সৌমিত বরুই। তোমাদের পরীক্ষা হবে জুন মাসে কালনাতে। আর তোমাদের যে পুরনো বইটা আছে ওই বইটায় পড়াশোনা করো।